জরুরি বিভাগ। আমরা জানি যে কিছুক্ষণ আগে ইনকিলাব মঞ্চের মুখপাত্র এবং ঢাকা আট আসনের সদস্য প্রার্থী শরীফ ওসমান হাদির উপর ফলে কিন্তু তার কানের এখান থেকে গুলি সে গুলিবিদ্ধ হয় এবং প্রচুর রক্তক্ষরণ হচ্ছে। তো চিকিৎসকরা বা যারা তার সাথে ছিল তারা কিন্তু ধারণা করছে যে হয়তো বা প্রচুর রক্তক্ষরণের কারণে হয়তো তার শারীরিক কোনো সমস্যা বা মৃত্যু হতে পারে এমনটি ক্ষণে কিন্তু সে এখন দাঁড়িয়ে আছে। আমরা দেখতে পাচ্ছি উৎসুক জনতা এবং সাধারণ মানুষ সহ মিডিয়া কর্মীরা কিন্তু অপেক্ষা করছে যে সর্বশেষ অবস্থা জানানোর জন্য কি অবস্থা। কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি পুলিশ কিন্তু কাউকে সামনে কাউকে যেতে দিচ্ছে না, সকলকেই কিন্তু আসলে জরুরি বিভাগের যে ভেতরে যে প্রবেশ করেছে তাদেরকে কিন্তু বেরিয়ে আসার জন্য অনুরোধ করছে। এখন আমরা দেখতে পাচ্ছি তারপরেও কিন্তু উৎসুক জনতা যারা রয়েছে তারা কিন্তু এখানে অবস্থান করছে যে আসলে দেখার জন্য বা শোনার জন্য সর্বশেষ কি তথ্যটি আসে সেটির জন্য কিন্তু তারা অনেকে অপেক্ষা করছে। আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের, কিন্তু বলছে যে ধারণা যেভাবে যেখানে গুলিবিদ্ধ হয়েছে আসলে পল্টনে নির্বাচনী প্রচারণার সময় কিন্তু গুলিবিদ্ধ হয়, সেখানে আসলে এ অব যুগে আসলে কয়েকজন ব্যক্তি এসে তাকে সরাসরি গুলি করে এবং এক গুলি করে একটি গুলি ছোড়ার তার খুব কাছ থেকেই কিন্তু গুলিটি করা হয় এবং এর ফলে কিন্তু সে মাথায় গুলিবিদ্ধ হয়। হয়তো অনেকে ধারণা করছে যে হয়তো আসলে বাঁচার সম্ভাবনা কিন্তু খুব কম, এমনটি কিন্তু বলছে। আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু এখানে যারা উৎসুক জনতা রয়েছে তাদেরকে সরিয়ে দেওয়ার জন্য কিন্তু চেষ্টা করছে এবং আমরা দেখানোর চেষ্টা করছি বাহিরে কিন্তু উৎসুক জনতা যারা রয়েছে কিন্তু অপেক্ষা করছে, গণমাধ্যম কর্মী যারা রয়েছে আমরা তারাও কিন্তু অপেক্ষা করছে যে আসলে সর্বশেষ তথ্যটি জানানোর জন্য। আমরা দেখানোর আমরা জানি যে দীর্ঘদিন যাবত নির্বাচন তফসিলের আগ থেকেই কিন্তু সে বিভিন্ন জায়গায় শাহবাগ, পল্টন, বিভিন্ন জায়গায় তার নির্বাচনী এলাকায় ছিল। সময় দেখা যাচ্ছে সে হেঁটে হেঁটে কিন্তু গণসংযোগ বা গণসংযোগ করছিল, কিন্তু আজকে সে বিজয়নগরের কাছেই যেটাকে ধরা চলে তার নির্বাচনী এলাকার মধ্যে যখন সে গণসংযোগ করছিল তখনই কিন্তু দুজন ব্যক্তি জুমার নামাজের পরপরই কিন্তু দুজন ব্যক্তি বলছিল মোটরসাইকেল যোগে এসে তাকে লক্ষ্য করেই গুলি ছোড়ে। এর ফলে কিন্তু খুব কাছ থেকেই তাকে লক্ষ্য করে গুলি চলে। এরপর কিন্তু খুব কাছ থেকেই গুলি ছোড়ার কারণে কিন্তু সে গুলিবিদ্ধ হয়।
আমরা টিভিতে যেমনটি দেখছি যে সে মাথায় গুলিবিদ্ধ হয় এবং এই গুলিবিদ্ধর ফলে কিন্তু তার প্রচুর রক্তক্ষরণ হচ্ছে। অনেকেই কিন্তু তাকে দেখতে আসছে, ইনকিলাব মঞ্চ থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীরা, নেতা কর্মীরা কিন্তু দেখার জন্য আসছে, তার খোঁজ খবর নেওয়ার জন্য আসছে। আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের যে আমরা একটু কথা বলার চেষ্টা করব কয়েকজনের সাথে আসলে কি ঘটে। তফসিল গতকাল তফসিল ঘোষণার পর আসলে আজকে এই ঘটনা, এটা কিভাবে দেখছে
ওসমান হাদির উপর কারা হামলা করতে পারে?
এটা এই মুহূর্তে।
দর্শক? আপনাদের দেখানোর চেষ্টা করছি, প্রচুর সমস্যা করছে, তাহলে সংযোগ বারবার বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, এর জন্য দুঃখ প্রকাশ করছি। দর্শক, হাদির সর্বশেষ অবস্থা যেটি জানতে পেরেছি, খুবই হয়তো এখান থেকে ফিরে আসাটা অসম্ভব। অনেকে বলছে যে যেখানে গুলিবিদ্ধ হয়েছে এবং আমরাও দেখেছি যখন তাকে নিয়ে আসা হয়েছে তখন কিন্তু তার চোয়াল, কানের নিচে আসলে চোয়ালের মাঝবর্তী স্থানে কিন্তু সে গুলিবিদ্ধ হয়। এর ফলে কিন্তু পরিস্থিতি কিন্তু খুবই সংকটাপন্ন। অনেকে ধারণা করছে যে প্রচুর রক্তক্ষরণ হয়েছে এবং যে স্থানে গুলিবিদ্ধ হয়েছে শরীফ ওসমান হাদি, সে সেখান থেকে আসলে বেঁচে ফেরাটা আসলে অসম্ভব, প্রায় অসম্ভব, এমনটি কিন্তু অনেকে বলছে। এবং আমরা জরুরি বিভাগ থেকে সামনে এখনো অপেক্ষা করছি, কিন্তু এখনো ভিতর থেকে কিন্তু কোনো খবর বলছে, যারা দুজন এসেছিল তারা বলছে যে আসলে প্রচুর রক্তক্ষরণ হচ্ছে, এখন রক্তের প্রয়োজন, খুব রক্ত প্রয়োজন। এর ফলে কিন্তু হয়তো যদি আগে রয়েছে, তবে অনেকে ধারণা করছে যে আসলে যেখানে বিদ্ধ হয়েছে সেখান থেকে বেঁচে ফেরাটা আসলে ভাগ্যের উপরেই নির্ভর করছে, কারণ আমরা জানি যে তার চোয়ালের নিচে কানের কাছেই কিন্তু সরাসরি গুলি করা হয় এবং এতে কিন্তু সে গুলিবিদ্ধ হয়। আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনীর সদস্যরা কিন্তু এখানে ঢাকা মেডিকেলের জরুরি বিভাগে এসেছে। এবং দর্শক, আরেকটি বিষয় জানিয়ে রাখি যে শরীফ ওসমান হাদি কিন্তু তফসিল ঘোষণার আগে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের যে তফসিল, সেই তফসিল ঘোষণা করার আগে থেকেই কিন্তু নির্বাচনে প্রচারণা চালিয়ে যাচ্ছিলেন এবং নির্বাচনী প্রচার প্রচারণায় কিন্তু সে অনেক সময় একা বা দু একজন সমর্থক নিয়ে কিন্তু সে নির্বাচনী প্রচারণা চালিয়ে যাচ্ছিলেন। কিন্তু আজকে জুমার নামাজের পর কিন্তু তার নির্বাচনী যে প্রচারণা, সে নির্বাচনী প্রচারণা নিয়ে কিন্তু সে প্রচারণা চালাচ্ছিলেন। এর ফাঁকেই কিন্তু আমরা যেটি শুনতে পেয়েছি তার সমর্থকদের কাছ থেকে এবং যারা তার সাথে ছিল তাদের কাছ থেকে যে এর ফাঁকে দুজন ব্যক্তি মোটরসাইকেল যোগে এসে সরাসরি করে এবং এর ফলে ঘটনাস্থলে এসে গুলিবিদ্ধ হয়। গুলিবিদ্ধ হওয়ার পরে কিন্তু তার সমর্থকরা তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে আসে। জরুরি বিভাগে আনার পর কিন্তু তার পথিমধ্যে কিন্তু অনেক রক্তক্ষরণের ঘোষণা পাওয়া যাচ্ছে, রক্তক্ষরণের খবর পেয়েছি। তো এখন যারা জরুরি বিভাগে আছে তারা কিন্তু বের হয়ে কিন্তু বলছে যে যেভাবে তার রক্তক্ষরণ হচ্ছে বা যে অবস্থায় এসে পৌঁছেছে সে অবস্থা থেকে বেঁচে ফেরাটা আসলে কতটা নিশ্চিত হতে পারছে না। যারাই বেরিয়ে আসছে বলছে যে প্রচুর রক্তক্ষরণের কারণে কিন্তু তার শারীরিক অবস্থার অবনতি ঘটছে এবং যে স্থানে সে গুলিবিদ্ধ হয়েছে সে স্থান থেকে আসলে গুলিবিদ্ধ হলে সেখান থেকে বেঁচে ফেরাটা অনেক ভাগ্যের ব্যাপার, এমনটি কিন্তু বলছে। আমরা দেখতে পাচ্ছি সেনা সদস্যরা কিন্তু জরুরি বিভাগের সামনে এসে পৌঁছেছে সেনা সদস্যরা, এবং কিছুক্ষণ আগে আমরা দেখেছি পুলিশ এবং আনসার সদস্যরাও কিন্তু এখানে জরুরি বিভাগের সামনে উৎসুক জনতা এবং গণমাধ্যম কর্মী যারা রয়েছে তারা কিন্তু অপেক্ষা করছে যে সঠিক তথ্যটি সকলের মাঝে পৌঁছে দেওয়ার জন্য। তার জন্য কিন্তু উৎসুক জনতাও কিন্তু ভিড় করছে। সেখান থেকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কিছুক্ষণ আগে হাসনাত আবদুল্লাহও কিন্তু এসেছে এখানে দেখা দেখার জন্য, সর্বশেষ পরিস্থিতি দেখার জন্য হাসনাত আবদুল্লাহ কিন্তু এসেছে। এবং আমরা দেখতে পাচ্ছি সেনা বাহিনীর একটি দল আসলে এসেছে যে সার্বিক যে পরিস্থিতি সেই পরিস্থিতি পর্যবেক্ষণ করার জন্য শরীফ ওসমান হাদির যে সর্বশেষ অবস্থা সে অবস্থাটি আসলে পর্যবেক্ষণ করার জন্য এবং নিরাপত্তা যাতে নিশ্চিত করা যায় তার জন্য কিন্তু সেনা সদস্যরা আমরা দেখতে পাচ্ছি যে এসেছে। এবং দর্শক, আরেকটি বিষয় জানিয়ে রাখি, পল্টনে যে যখন সে জুমার নামাজের পর যখন সে গণসংযোগে ব্যস্ত ছিল তখনই কিন্তু অতর্কিতভাবে তার উপরে হামলা করা হয় এবং সরাসরি কিন্তু খুব কাছ থেকে তাকে তার লক্ষ্য করে গুলি ছোড়া হয়। এবং এরপর কিন্তু আমরা দেখতে পেয়েছি যে সে গুলিবিদ্ধ হয়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে তাকে নেওয়া হয়। এরপর আমরা শুনতে পেয়েছি যে তার প্রচুর রক্তক্ষরণ হচ্ছে। এই রক্তক্ষরণের ফলে আসলে তার যে জীবন মরণ সন্ধিক্ষণ, আসলে অনেকেই বলছে যে যেখানে যেভাবে সে গুলিবিদ্ধ হয়েছে সেখান থেকে বেঁচে ফেরাটা আসলে অনেক অসাধ্য, এমনটি কিন্তু অনেকে বলছে। তো আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের যে জরুরি বিভাগের এখন যে বাহিরের অবস্থা, এখানে আমরা দেখতে উৎসুক জনতা, ইনকিলাব মঞ্চের অনেকেই কিন্তু এসেছেন এবং সাধারণ উৎসুক জনতা অনেকে এসেছেন। কিছুক্ষণ আগে হাসনাত আবদুল্লাহকে আমরা দেখেছি, সেনাবাহিনীকে কিন্তু আমরা দেখছি যে সেনা সদস্যরাও কিন্তু সেনা সদস্যদের মোতায়েন করা হয়েছে নিরাপত্তার স্বার্থে। এবং ভিতর থেকে আমরা কিছুক্ষণ আগে একজন থেকে শুনতে পেলাম যে আসলে যে অবস্থায় সে পৌঁছেছে সে অবস্থায় থেকে আসলে কত প্রচুর রক্তক্ষরণের কারণে কিন্তু প্রচুর রক্তক্ষরণের কারণে কিন্তু ঝুঁকির মধ্যে রয়েছে, তার শরীরের যে কন্ডিশন, সে কন্ডিশনে আসলে ঝুঁকির মধ্যে রয়েছে। কিছুক্ষণ আগে আমরা দেখেছি হাসনাত আব্দুল্লাহ কিন্তু এসে উপস্থিত হয়েছে এবং তার সমর্থকরা কিন্তু বাহিরে স্লোগান দিচ্ছে এবং এখনো পর্যন্ত নিশ্চিত হওয়া যায়নি আসলে কে বা কারা এই ঘটনাটি ঘটিয়েছে। তবে অনেকে ধারণা করছে যেহেতু ঢাকা আট আসন থেকে সে নির্বাচনে অংশগ্রহণ করার ঘোষণা দিয়েছে এবং নির্বাচনে অংশগ্রহণ করার জন্য প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে রাজনৈতিকভাবেও হয়তো এটি মোকাবেলা করার জন্য বা প্রতিহত করার জন্য এই ঘটনাটিও ঘটাতে পারে। এবং আমরা জানি যে গতকাল সবেমাত্র ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা হয়েছে, কিন্তু একদিন পরেই একজন প্রার্থী, এবং আমরা জানি যে শরীফ ওসমান হাদি বিভিন্ন সময়ে কিন্তু পাঁচ আগস্টের পর বিভিন্ন সময়ে কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা সমালোচনার তার বক্তব্যের মাধ্যমে কিন্তু আলোচিত সমালোচিত হয়েছিলেন। তারই ফলশ্রুতিতে তার উপরে কিন্তু সাধারণ যারা রয়েছে মানুষ তাদের কিছুটা কিছুটা তাদের তার উপর কিছুটা সাধারণ মানুষের আগ্রহ এবং গণমাধ্যম কর্মীদের আগ্রহ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের একের পর এক সেনা বা বাহিনীর গাড়ি কিন্তু সেনা সদস্যরা কিন্তু এসে নিরাপত্তার স্বার্থে কিন্তু এসে উপস্থিত হয়েছে এবং বাহিরে আমরা দেখতে পাচ্ছি উৎসুক জনতা এবং গণমাধ্যম গণমাধ্যম কর্মীরা কিন্তু অপেক্ষা করছে যে সর্বশেষ যে তথ্য আছে সেই তথ্যটি জানানোর জন্য। এখন আমরা দেখতে পাচ্ছি যে বাহিরে যে মেডিকেল ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বাহিরে যে জরুরি বিভাগের যে অবস্থা, সেখানে কিন্তু উৎসুক জনতা এবং ইনকিলাব মঞ্চের নেতাকর্মী এবং শরীফ ওসমান হাদির যারা কর্মী সমর্থক রয়েছে তারা কিন্তু এসে জড়ো হচ্ছেন এবং স্লোগান দিচ্ছেন। কিন্তু এখনো পর্যন্ত নিশ্চিত হওয়া যায়নি বা কোনো সূত্রই কিন্তু এখনো পর্যন্ত নিশ্চিত হতে পারেনি যে কে বা কারা তারকে লক্ষ্য করে হামলা চালায়, এটি কিন্তু এখনো নিশ্চিত হওয়া যায়নি। তবে আমরা দেখতে পাচ্ছি যে সেনা সদস্যরা কিন্তু নিরাপত্তার রক্ষা করার জন্য কিন্তু সেনা সদস্যরা এখানে উপস্থিত হয়েছেন এবং বাহিরে যেই একটি বিশৃঙ্খল পরিবেশ কিছুক্ষণ আগে থেকে আমরা দেখছি যে শরীফ ওসমান হাদিকে জরুরি বিভাগে নেয়ার পর থেকে বাহিরে যেই বিশৃঙ্খল একটি পরিবেশ ছিল সেটি কিন্তু মোকাবেলা করার জন্য সেনা সদস্যরা এসেছেন এবং আমরা দেখানোর চেষ্টা করছি। এখনো পর্যন্ত আমরা ভিতর থেকে যে তথ্য পাচ্ছি যে প্রচুর রক্তক্ষরণ হচ্ছে এবং অনেকে বলছে যে অসমর্থিত সূত্র অনেকে বলছে যে আসলে যে যে চোয়ালের কাছে যেহেতু রক্ত সরাসরি গুলিবিদ্ধ হয়েছে সেক্ষেত্রে হয়তো বেঁচে থাকার সম্ভাবনাটা অনেকে কম দেখছেন। কিন্তু আমরা দেখতে পাচ্ছি একের পর এক কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা আসছে। কিছুক্ষণ আগে হাসনাত আবদুল্লাহকে আমরা দেখতে পেয়েছি যে হাসনাত আবদুল্লাহ ছুটে এসেছে শরীফ ওসমান হাদিকে দেখার জন্য। এখনো হয়তো এখনো হয়তো কোনো একজন কোনো একজন এসেছে দেখার জন্য, শরীফ ওসমান হাদিকে দেখার জন্য। আমরা দেখতে পাচ্ছি যে মিডিয়া কর্মী যারা রয়েছে তারা কিন্তু চেষ্টা করছে যে সঠিক সংবাদটি দেওয়ার জন্য, এবং হয়তো কোনো একজন এসেছে। আমরা দূর থেকে আসলে আমরা দেখতে পাচ্ছি না যে কে আসছে ভাই, কে আসছে। আমরা দেখতে পাচ্ছি উৎসুক জনতা ভুয়া ভুয়া স্লো দিচ্ছে। আমরা দেখানোর চেষ্টা করছি, আসার পরই কিন্তু হয়তো কোনো উপদেষ্টা বা এমন কেউ আসার সাথে সাথেই ভুয়া ভুয়া স্লোগান দেওয়া হচ্ছে। আমরা দেখানোর চেষ্টা করছি। দর্শক, মির্জা আব্বাস আসার সাথে সাথেই কিন্তু আমরা শুনতে পাচ্ছি যে সাধারণ উৎসুক জনতা যারা রয়েছে তারা কিন্তু ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে মির্জা আব্বাসকে কেন্দ্র করে। আমরা দেখানোর চেষ্টা করছি যে সকলেই কিন্তু এই এই ঘোষণা জরুরি বিভাগের বাহিরে যারা রয়েছে তারা কিন্তু এমন মির্জা আব্বাসকে দেখে কিন্তু তারা ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে। আপনারা দেখানো আপনাদের দেখানোর চেষ্টা যারা রয়েছে তারা কিন্তু বিক্ষুব্ধ হয়ে পড়ে এবং এরপরে কিন্তু দেখার সাথে সাথে কিন্তু বিভিন্ন স্লোগান দেওয়া হচ্ছে। তবে কিছুক্ষণ আগে আমরা দেখেছি শরীফ ওসমান হাদিকে দেখার জন্য কিন্তু হাসনাত আব্দুল্লাহ এসেছে এবং যে যারাই খবর পাচ্ছে তারাই কিন্তু শরীফ ওসমান হাদিকে দেখার জন্য কিন্তু ছুটে আসছে। এখন কিন্তু তারা আপনাদের দেখানোর চেষ্টা করছি যে সর্বশেষ যে অবস্থা সে অবস্থাটি দেখানোর চেষ্টা করছি যে সেনা সদস্যরা কিন্তু আসলে জনতা যারা রয়েছে শরীফ ওসমান হাদি বা যারা এখানে অবস্থান করছে তারা কিন্তু দেখতে পাচ্ছি বিভিন্ন স্লোগান দিচ্ছে এবং আমরা দেখলাম যে সেনাবাহিনীর প্রোটোকলে পরবর্তীতে মির্জা আব্বাস কিন্তু ভিতরে প্রবেশ করে। আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের যে
আমরা অল্পের লেগে আটকা পড়ে গেছি, আমি হয়েছি আমরা একদম অল্পের জন্য আটকা পড়ে গেছি। আপনারা চাইলে আপনার যেতে যাইতে পারতেন, ধাক্কা দিতে পারবেন।
বর্তমান পরিস্থিতি।
দর্শক, আমরা সর্বশেষ পরিস্থিতি আপনাদের দেখানোর চেষ্টা করছি যে এখানে কিন্তু এখন উৎসুক যে জনতা, সাধারণ মানুষ, তারা কিন্তু এখন অবস্থান করছে এবং তারা কিন্তু জরুরি বিভাগের সামনেই কিন্তু অপেক্ষা করছেন, অবস্থান করছে। আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের যে শরীফ ওসমান হাদির সর্বশেষ যে অবস্থাটি আমরা শুনতে পেলাম, সেখানে কিন্তু বলা হচ্ছে যে প্রচুর রক্তক্ষরণ হচ্ছে।
প্রচুর রক্তক্ষরণ হচ্ছে তার এবং একের পর এক প্রার্থী আট আসনের প্রার্থী আসছে। কিছুক্ষণ আগে কিন্তু আমরা দেখেছি যে মির্জা আব্বাস এসে উপস্থিত হয়েছে শরীফ ওসমান হাদিকে দেখার জন্য, কিন্তু ভিতর থেকে কিন্তু এখনো আমরা কোনো তথ্য পাইনি। আশা করছি প্রচুর সেনা সদস্য কিন্তু করা হয়েছে জরুরি বিভাগের বাহিরে এবং ভিতরে কিন্তু জরুরি ভেতরে কিন্তু শরীফ ওসমান হাদির চিকিৎসা চলছে। তবে অনেকে অসমর্থিত সূত্র অনেকেই বলছে যে আসলে যে অবস্থায় এসেছে এবং যেখানে গুলিবিদ্ধ হয়েছে শরীফ ওসমান হাদি, সেখানে আসলে বেঁচে ফেরাটা অনেক অসম্ভব এমনটি কিন্তু বলছে। কিন্তু কে গুলিবিদ্ধ, কেন গুলিবিদ্ধ হয়েছে বা কে গুলিবিদ্ধ ছুড়েছে বা কে এখন কারা গুলিবিদ্ধ এই করেছে শরীফ ওসমান হাদিকে, এটি কিন্তু এখনো আমরা নিশ্চিত হতে পারিনি বা কেউ কিন্তু এটা নিশ্চিত করতে পারেনি এখনো পর্যন্ত। তবে দেখানোর চেষ্টা করছি সেনা সদস্যদের কিন্তু মোতায়েন করা হয়েছে যাতে কোনো ধরনের অপ্রীতিকর আর কোনো ঘটনা না ঘটে। এবং আমরা দেখেছি কিছুক্ষণ আগে ঢাকা আট আসনের বিএনপির মনোনীত প্রার্থী আব্বাস এসেছেন। এই মির্জা আব্বাসকে দেখার সাথে সাথে কিন্তু এখানে উৎসুক যে জনতা রয়েছে তারা কিন্তু ভুয়া ভুয়া স্লোগান দিয়েছিল এবং পুলিশ পুলিশকে উপেক্ষা করেও কিন্তু আমরা দেখেছি উৎসুক জনতা তার দিকে তেড়ে আসে এবং এক পর্যায়ে সেনা সদস্যরা এসে কিন্তু তাকে আসলে ভিতরে নিয়ে যায়। সেনা প্রটোকলে আসলে মির্জা আব্বাস ভিতরে প্রবেশ করে, জরুরি বিভাগের ভিতরে প্রবেশ করে এবং বাহিরে কিন্তু আমরা দেখেছি যে উৎসুক জনতা, সাধারণ জনতা তারা কিন্তু মির্জা আব্বাসকে ঘিরে ধরে। আমরা দেখানোর চেষ্টা করছি এবং দেখানোর চেষ্টা করছি আমরা যে সর্বশেষ যে অবস্থা সে অবস্থাটি দেখানোর চেষ্টা করছি আপনাদের। এবং আমরা দেখেছি যে গতকাল গতকাল তফসিল ঘোষণার পর থেকেই কিন্তু আগে থেকেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে শরীফ ওসমান হাদি তার যে নির্বাচনী এলাকা, সে নির্বাচনী এলাকায় কিন্তু প্রচার প্রচারণা চালিয়ে যান। গতকাল তফসিল ঘোষণার পর প্রথম দিন নির্বাচনী প্রচারণায় আসলে এমন একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা কিন্তু সাধারণ জনমনে কিন্তু এখন প্রশ্ন জাগছে যে আসলে কতটা নির সুষ্ঠুভাবে এই নির্বাচন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন করা সম্ভব বা অনুষ্ঠান করা সম্ভব, এটি কিন্তু আসলে যারা সাধারণ মানুষ রয়েছে, সাধারণ ভোটার রয়েছে, উৎসুক জনতা রয়েছে, তারা কিন্তু এই প্রশ্নটি করছে। আমরা দেখানোর চেষ্টা করছি সেনা সদস্যদের কিন্তু মোতায়েন করা হয়েছে যাতে অপ্রীতিকর আর কোনো ঘটনা না ঘটে এবং জরুরি বিভাগের সামনে যে উৎসুক জনতার যে ভিড় আমরা দেখতে পাচ্ছি, লক্ষ্য করছি, সেই ভিড় থেকে যাতে আর ভিড় থেকে যাতে অন্যান্য রোগীদের ভোগান্তির তৈরি হতে না হয় সেটি আমরা দেখানোর চেষ্টা করছি। এবং সেনা সদস্যরা কিন্তু তারা কিন্তু প্রত্যেকটি জরুরি বিভাগের প্রতিটি গেটের কাছেই কিন্তু তারা অবস্থান নিয়েছে।
আর কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। কিছুক্ষণ আগেই কিন্তু আমরা দেখেছি মির্জা আব্বাস, তাকে কিন্তু দেখে এখানে যারা উপস্থিত যারা রয়েছে তারা কিন্তু ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছিল এবং ভুয়া ভুয়া স্লোগান ভুয়া ভুয়া স্লোগান দিয়ে কিন্তু তাদেরকে আসলে মির্জা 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 আব্বাসকে কিন্তু আসলে পরে সেনা সদস্যরা কিন্তু প্রোটোকল দিয়ে কিন্তু নিয়ে যায়। এবং এখন আমরা দেখানোর চেষ্টা করছি যে বাহিরে যে এমার্জেন্সি জরুরি বিভাগের বাহিরে যে অবস্থা, সে অবস্থা কিন্তু যাতে সে অবস্থাটি যাতে আসলে বলবৎ থাকে। কিন্তু মির্জা আব্বাস বাহির হওয়ার পর কিন্তু যেহেতু ভিতরে প্রবেশ করার পর সাধারণ যারা রয়েছে তারা কিন্তু ভুয়া ভুয়া স্লোগান দিয়ে তাকে তার দিকে তেড়ে আসে। কিন্তু এখন বাহির হওয়ার পর যদি এমন কোনো ঘটনা ঘটে তার জন্য কিন্তু প্রতিটি মোড়ে কিন্তু সেনা সদস্যদের মোতায়েন করা হয়েছে এবং সেনাবাহিনী কিন্তু এখানে অবস্থান নিয়েছে। জরুরি বিভাগের বাহিরে কিন্তু তারা অবস্থান নিয়েছে এবং জরুরি বিভাগের বাহিরে কিন্তু তারা অবস্থান নিয়েছে। এবং কিছুক্ষণ আগে আমরা দেখেছি মির্জা আব্বাসকে যখন সাধারণ জন সাধারণ সাধারণ জনগণ যখন তেড়ে আসছিল তখন সেনাবাহিনী কিন্তু প্রোটোকল দিয়ে সেনা সদস্যরা তাদেরকে কিন্তু আসলে পেছনে তাকে ভিতরে প্রবেশ করতে দেয়। কিন্তু এখন আমরা দেখানোর চেষ্টা করছি যে বাহিরে জরুরি বিভাগের বাহিরে যে অবস্থা সে অবস্থা কিন্তু এখন সাধারণ মানুষ কিন্তু সাধারণ যারা রয়েছে তা সাধারণ মানুষ তারা কিন্তু অপেক্ষা করছে যে আসলে সর্বশেষ কোন তথ্যটি বা কোন খবরটি কোন খবরটি আসে সেটির জন্য কিন্তু অপেক্ষা করছে। কিন্তু এখন এখনো আমরা এখন কিন্তু আমরা ভিতরে যে তথ্যটি পেয়েছি যে সে প্রচুর রক্তক্ষরণ হচ্ছে এবং যে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে কিন্তু দাঁড়িয়ে আছে শরীফ ওসমান হাদি। দর্শক, আপনারা দেখা আপনাদের দেখানোর চেষ্টা করছি আমরা ঢাকা মেডিকেল কলেজের ঢাকা মেডিকেল কলেজের যে জরুরি বিভাগ, সে জরুরি বিভাগের বাহিরে কে সর্বশেষ অবস্থা। এবং আমরা জানি যে জুমার নামাজের পর কিন্তু শরীফ ওসমান হাদি গতকাল তফসিল ঘোষণার পর আজকে কিন্তু সে নির্বাচনী প্রচারণায় পল্টনের গিয়ে নির্বাচনী প্রচারণা চালাচ্ছিলেন। এই পর্যায়ে এমন সময় কিন্তু খুব কাছ থেকে দুর্বৃত্তরা তাকে দুর্বৃত্তরা কিন্তু তাকে লক্ষ্য করে গুলি ছোড়ে এবং তার সে কিন্তু গুলিবিদ্ধ হয়। এমন পর্যায়ে কিন্তু প্রচুর রক্তক্ষরণ হয়, প্রচুর রক্তক্ষরণের এক পর্যায়ে কিন্তু তাকে ঢাকা মেডিকেলের জরুরি বিভাগে কিন্তু নিয়ে আসা হয়। এরপর কিন্তু আমরা দেখেছি যে এখানে হাসনাত আবদুল্লাহ থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা কিন্তু এসেছে দেখার জন্য তাকে। কিছুক্ষণ আগে আমরা দেখেছি মির্জা আব্বাস ঢাকা আট আসনে যার প্রতিদ্বন্দ্বী, সে প্রতিদ্বন্দ্বী মির্জা আব্বাস কিন্তু এসেছিল তাকে দেখার জন্য। সাধারণ যারা উৎসুক জনতা রয়েছে তারা কিন্তু সেটার প্রতিবাদ জানায় এবং মির্জা আব্বাসের দিকে কিন্তু তেড়ে আসে এবং তারা কিন্তু মির্জা আব্বাসকে দেখে ভুয়া ভুয়া স্লোগান দিয়ে আসলে বলে যে এখান থেকে চলে যাওয়ার জন্য, ত্যাগ ঢাকা মেডিকেলে থেকে ত্যাগ করার জন্য এটি কিন্তু বলে। কিন্তু পরবর্তীতে আমরা দেখেছি যে সেনা প্রটোকলে কিন্তু তাকে ভেতরে প্রবেশ করানো হয়। ভেতরে যাওয়ার সময় কিন্তু সেনা সদস্যরা আসলে তাকে প্রোটোকল দিয়ে কিন্তু ভিতরে প্রবেশ করা জরুরি বিভাগে। তো এখন পর্যন্ত আমরা দেখানোর চেষ্টা করছি তাদের আসলে সর্বশেষ যে অবস্থা, সে অবস্থা এখন জরুরি বিভাগে কিন্তু নিবিড় পর্যবেক্ষণে রয়েছে শরীফ ওসমান হাদি। তবে অনেকে যারা দেখে আসছে তারা বলছে যে তারা বলছে যে তারা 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 বলছে যে আসলে এখন এখন যে অবস্থা সে অবস্থা থেকে বেঁচে ফেরাটা নিয়ে অনেকে সন্দিহান, অনেকে সন্দেহ প্রকাশ করছে। তো আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের, সেনা সদস্যরা কিন্তু চেষ্টা করছে যাতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের যে চিকিৎসা সেবা রয়েছে সেটি যাতে নির্বিঘ্নে চলতে পারে। শরীফ ওসমান হাদির আহত হওয়ার সাথে যেন ঢাকা মেডিকেল কলেজের যে চিকিৎসা সেবা সেটি যাতে ব্যাহত না হয় তার জন্য কিন্তু সেনা সদস্যরা আসলে চেষ্টা করে যাচ্ছে যাতে স্বাভাবিক যে কার্যক্রম, দৈনন্দিন যে কার্যক্রম সেটি কিন্তু যাতে অব্যাহত থাকে। তার জন্য আমরা দেখতে পাচ্ছি যে সেনা সদস্যরা কিন্তু সেনা সেনা সদস্যরা কিন্তু সেটি নিশ্চিত করছে। এবং আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের যে কিছুক্ষণ আগে কিন্তু মির্জা আব্বাস এসেছে তাকে দেখার জন্য, শরীফ ওসমান হাদিকে দেখার জন্য। এরপর কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আবারও কিন্তু স্লোগান দেওয়া হচ্ছে, হয়তো মির্জা মির্জা আব্বাস মির্জা আব্বাস বাইর হবে এমন পরিস্থিতিতে হয়তো এইটি আসলে স্লোগান দেওয়া হচ্ছে। তো আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের যে কিছুক্ষণ আগে আমরা দেখেছি যে মির্জা আব্বাসকে দেখে কিন্তু সাধারণ যারা রয়েছে, উৎসুক জনতা যারা রয়েছে তারা কিন্তু তার দিকে তেড়ে আসে এবং তেড়ে আসে এবং কিছুক্ষণ আগে সেনা প্রটোকলে কিন্তু তাকে ভিতরে জরুরি বিভাগে নিয়ে যাওয়া হয়। আমরা দেখানোর চেষ্টা করছি যে
তো সেই হয়ে যাই পারে, মাথায় লাগে তো।
এখানে লাগে সমস্যা নেই।
আমি ভাই ভাত খাওয়ার মধ্যে স্কুল করতেছি,
পালারে বাকি।
দেখানোর চেষ্টা করছি যে সর্বশেষ যে অবস্থা ঢাকা মেডিকেল কলেজের জরুরি বিভাগের বাহিরের সর্বশেষ যে অবস্থা, সেই অবস্থাটি কিন্তু দেখানোর চেষ্টা করছি। এবং এখনো পর্যন্ত আমরা যতটুকু জানতে পেরেছি যে প্রচুর রক্তক্ষরণ হচ্ছে, এর ফলে কিন্তু অনেকে সন্দেহ প্রকাশ করছে, আশঙ্কা প্রকাশ করছে যে আসলে কোন ঘটনাটি আসলে ঘটতে চলেছে এবং যেভাবে আসলে তাকে লক্ষ্য করে খুব কাছ থেকে যেভাবে তার উপর হামলা করা হয়, গুলি ছোড়া হয়, এর ফলে কিন্তু সন্দেহ প্রকাশ করছে অনেকে যে এত কাছ থেকে নিরাপত্তাটা আসলে কোথায়, নিরাপত্তা।
ফোন দিলে গাড়ি করতে লক করবো না, আমি আইতাম না।